হাইরে কি বুঝাবো বুঝাবো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এবার জিবরাইল আলাইহিস সালাম গেল সিদরাতুল মুনতাহা। এই পর্যন্ত ওয়াজটা বুঝাইলাম, শরীয়তের আলোচনাটা কইরা ফেলাইলাম চালাকি কইরা। শরীয়তের ওয়াজটা হলো জিবরাইলে কয় নবী চলেন আল্লাহর দরবারে। নবী আমার রাজি হইয়া গেলেন। মাঝপথে যাইয়া বলে নবী গো আমি আর পারতাম না, আমার কাছে রিসিভ করার জন্য চান্দি না কাঠের ফুল আইসা যদি কইতো আমরা সামনে যাইতে পারবো না, বিপদ আছে, আমি জীবনও প্রেম ঢুকতাম না। জিবরাইল কয়, নবী গো নবী গো নবী গো আপনি চলেন। নবী রওনা হলেন। জিবরাইল সাল্লাম সিদরাতুল মুনতাহা যায় কয় আমি আর পারতাম না, একটু সামনে গেলে আমার 600 ডানা জল্লা পুরা সরকার হয়ে যাবে। জিবরাইল একটা ডানা দুনিয়ার সব পৃথিবীটা বিছানা হয়ে যাবে, এইরকম 600 ডানা, এত বিশাল ডানা লইয়া কয় নবী গো আমি যদি সামনে যাই আমার 600 ডানা জল্লা পুরা শেষ হয়ে যাবে। আমার নবী বলে, ইয়া জিবরাইল হাল লাকা মিন হাজাতিন ইলা রাব্বিকা, তুমি যদি যাইতে না পারো আমার কিছু কইয়া দাও, তোমার লাগি আল্লাহর দরবার থেকে কিছু হাদিয়া আনতাম নি। তার মানে বোঝা গেল জিবরাইলের যেখানে শেষ আমার নবী সেখানে শুরু। ওই মৌলবীরা আল্লাহ বুঝাইয়া দিছে, ও মৌলবীরা রে, তোরা যে কস, তোরা যে কস, জিবরাইলে জানাইলে নবী জানছে, নবী গায়েব জানে না। জোরে কোন নবী জানে কি জানে না? জানাইছে কেডায়, কার মাধ্যমে? জিবরাইলের মাধ্যমে। এই পর্যন্ত মৌলবী শরীয়ত লইয়া বইয়া রইছ। এখন মেরাজে যে আল্লাহ নবীরে নিয়ে গেছে, জিবরাইল এখানে আসেননি। তাইলে গোপনে গোপনে কত কথা কইছে রে প্রেমের বাবা। এই প্রেমের যে সন্ধান আশেক বিনে কেউ জানে না, কথা বলেন ঠিক কিনা? মোরা সুন্নিরা নবী দেওয়ানা, আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ,
আহলে সুন্নাত ওয়াল জামাত
জিন্দাবাদ জিন্দাবাদ।
আমরা সুন্নি, কথা কোন ঠিক কিনা? গর্ব করে বলি আমরা সুন্নির ঘরের সুন্নি, কথা বলেন ঠিক কিনা? এবার জিবরাইল ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাহিয়া আলা সিরাতি উম্মতিকা, ইয়া রাসূলুল্লাহ আমি কিচ্ছু চাই না, শুধুমাত্র আল্লাহরে বলবেন আমার 600 ডানা পুলসিরাতের উপরে বিছাইবার সুযোগ পাবো কিনা। কয় কেন? কইলে উম্মতিকা, আপনার উম্মতের জন্য। ও বন্ধুরে বন্ধুরে, ও বাবা, ও যুবকের দল, এবার জিবরাইল সাল্লাম কয়, নবী গো, আমি জীবনে অনেক নবীর কাছে গেছি, কিন্তু আপনার মতো এত উম্মতের দেওয়ানা কোন নবীকে পাই নাই। ও নবী গো, আপনি উম্মতের জন্য এত দেওয়ানা, আপনি উম্মতের জন্য এত পাগল, আপনি উম্মতের জন্য এত চোখের পানি মোবারক ছেড়েছেন, এত পানি মোবারক পৃথিবীর কোন নবী রাসূল ঝরাই নাই। আমার মনের খেয়াল হলো আমি সারা জীবন আপনার গোলামি করছি, হাসরের ময়দানে আপনার সদারতে আপনার উম্মতের একটু উপকার করতে চাই, আপনার উম্মতের কদমের নিচে আমার বিছানা, আমার পাখাগুলা বিছাইয়া দিব, যেন আমার আপনার উম্মতে এই পাখার উপরে উঠলে আমি দ্রুত জান্নাতে পৌঁছাইয়া দিতে পারি। হ্যাঁ বন্ধুগণ, এবার নবী আমার সিদরাতুল মুনতাহা দিকে রওনা হয়েছে। 70,000 নূরের পর্দা, জোরে কোন কয় হাজার? এ আওয়াজে মানি না কয় হাজার? 70,000 নূরের পর্দা অতিক্রম কইরা আমার নবী রওনা হয়ে গেল। যাইতে যাইতে একটা পর্দা থেকে আরেকটা পর্দার দূরত্ব হলো 500 বছর রাস্তা। কেউ নাই, জোরে কোন নবী ওই গোপন রোডে নিচে কে? আরো জোরে কন্যা নিল কে? এ বন্ধু, ওই রাস্তা দিয়ে যখন রওনা হলো, 500 বছর রাস্তা দিয়া 70,000 পর্দা অতিক্রম কইরা লাস্টে যে পর্দাটা অতিক্রম করবে ওই জায়গায় যাইয়া শুনতেছে যেখানে কোনো মানুষ যাইতে পারে না, ফেরেশতা যাইতে পারে না, নবী যাইতে পারে না। আর ওই জায়গায় আমার নবী যাইয়া শুনতেছে আবু বকরের কণ্ঠ শোনা যায়। অথচ আমরা সারা জীবন ইতিহাসে পাইছি সিদ্দিক আকবর দুনিয়াতে নবী পাকের মেরাজকে বিশ্বাস করে সিদ্দিক হয়েছে। আর এই দিক দিয়ে আমার নবী কয়, আমি 70,000 নূরের পর্দার ভিতরে যায় শুনতেছি আমার আবু বকরের কণ্ঠ শোনা যায়। এখন নবীর প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এখানে তো কোনো মানুষ নাই, ফেরেশতা নাই, সাহাবী নাই, কোনো নবী নাই, কেউ নাই। এখন ওই জায়গার মধ্যে আপনি আবু বকরের কণ্ঠ শুনলেন, বিষয়টা বুঝলাম না। আল্লাহর হাবিব ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষ, ওই জায়গার মধ্যে আমার আল্লাহ রিসিপশনের জন্য একটা ফেরেশতা বানায় রাখছে। সৃষ্টি জগতের শুরু থেকে আমি নবী পাককে রিসিভ করার জন্য একটা ফেরেশতা বানায় রাখছে। ওই ফেরেশতাটা আমাকে রিসিভ করার জন্য অধীর আগ্রহে বসেছিল। এখন ফেরেশতার কণ্ঠ দিয়ে যদি আমারে কয়, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আহলান সাহলান মারহাবা ইয়া রাসূলুল্লাহ, তাহলে আমি হঠাৎ করে একটা কণ্ঠ শুনলে বিচলিত হতে পারি। এই জন্য আমি যেহেতু আবু বকর আমার সুখের সাথী, আবু বকর আমার দুঃখের সাথী, আবু বকর আমার কাছাকাছি থাকে, আবু বকরের কণ্ঠটা আমার কাছে বড় ভালো লাগে। এই জন্য আমার আল্লাহ ওই ফেরেশতার কণ্ঠটা আবু বকরের কণ্ঠ দিয়ে নকল করাইছে আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য। এই জন্য আমার যুবক, আমার নবী ওই জায়গা থেকে উপরে চলে গেলেন।
পরে একটা সুন্দর জায়গায় গেলেন। এই জায়গার মধ্যে আদম নবী যায় নাই, ইব্রাহিম নবী যায় নাই, ইউসুফ নবী যায় নাই, ইউনুস নবী যায় নাই, ইয়াহইয়া নবী যায় নাই, দাউদ নবী যায় নাই, সুলাইমান নবী যায় নাই, মুসা কালিমুল্লাহ যায় নাই, ঈসা রুহুল্লাহ যায় নাই, না না কোন নবী যায় নাই। ওই জায়গাটা এত সুন্দর। আমার দেশের মধ্যে অনেক পার্ক আছে, পার্কগুলো অনেক সুন্দর হয়, মানুষ দেখে awesome, all absolutely nice park এইভাবে কমেন্টস করে। কিন্তু আমার নবীকে আমার আল্লাহ যে পার্কের মধ্যে নিছে, এত সুন্দর জায়গা, দৃষ্টি জুড়ায় যাইব, মনটা একবারে জুড়ায় যাইব। ওই জায়গায় যাইয়া আমার নবী অনেক আনন্দিত হওয়ার কথা ছিল, কিন্তু ওই জায়গায় যাইয়া আমার নবীজি চোখের পানি মুবারক ছেড়ে কান্না শুরু করলেন। আল্লাহ ডাক দিয়া বলে, নবী গো, নবী গো, মায়ার নবী, এত সুন্দর জায়গা আপনারে আনলাম, আপনি চোখের পানি মুবারক ছেড়ে কান্দেন কেন? আল্লাহ আমি চোখের পানি মুবারক বন্ধ করি না, নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আরেকটা সুন্দর জায়গা আমার আল্লাহ নিয়ে গেলেন। ওই জায়গার মধ্যে যাইয়া নবী চোখের পানি মোবারক ছেড়ে কান্না শুরু করলেন। নবীর সান্ত্বনা দেওয়ার জন্য আর একটা সুন্দর জায়গায় নিলেন। ওখানে যাওয়ার পরে নবী কান্না শুরু করলেন। আর একটা সুন্দর জায়গায় নিছে, ওই জায়গায় যাওয়ার পরে নবী চোখের পানি মোবারক ছেড়ে কান্দলেন। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17, 17 জায়গায় নবী ঘুরাইছে। 17 জায়গায় যায় নবী শুধুমাত্র চোখের পানি মোবারক ছেড়ে কান্দে। আল্লাহ ডাক দিয়ে, বন্ধু, এত বলে আমি আনছি, আপনি বন্ধুর জন্য আমি দুনিয়া সাজাইছি, আপনি বন্ধুর জন্য আমি কুল কায়নাত সাজাইছি, 80,000 আলম 18,000 মাখলুকাত আমি আল্লাহ আপনার উসিলায় বানাইলাম, আপনার আমি সর্বোচ্চ সম্মান দেওয়ার জন্য আমি এই জায়গার মধ্যে নিয়ে এসেছি। এত সুন্দর জায়গা, যে এই জায়গাগুলো পৃথিবীর কেউ দেখে নাই, এত সুন্দর জায়গা দেখে দেখে আপনি কাঁদতেছেন কারণ? আল্লাহর হাবিব বলেন, আল্লাহ গো, আমি এত সুন্দর জায়গা দেখতেছি, কিন্তু এই সুন্দর জায়গা আমার মন ভরে না। কই কেন? আমার উম্মত পাশে থাকলে ভালো লাগতো। দেখছেন নি বাবা, আমারে বাবা, আমার নবী আপনার নবী কয়, আমার উম্মত থাকলে আমার কাছে ভালো লাগতো, আমার উম্মত থাকলে আমার কাছে ভালো লাগতো। ও বেলুর বাবা, দেবিদ্বারের বাবা, ও চান্দিনার বাবা, কেন তাই নবী নবী করে কেন প্রেমের মানুষ রাত্র 12:45টার সময় বসে আছে? ও বন্ধুরে, নবী কেমন জিনিস রে বাজি, নবী কেমন সম্ভব? নবী রে আল্লাহ, পার্কের মধ্যে এসেছি, ওই পার্কের মধ্যে আমার পাশে যদি উম্মত থাকতো, মনটা বড় খুশি হইতো। আল্লাহ ডাক দিকে, বন্ধু কান্দেন না, আপনি কাঁদলে আমি সইতে পারি না। দেখা দাও রাসূলুল্লাহ, তুমি কাঁদে আসি গো তোমার, আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ।